আসসালামু আলাইকুম, আমি A.S.M Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো তোমার Area Marking. তো বায়োলজির Area Marking কি, যে সকল জায়গা থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত বছরে প্রশ্ন আসছে সেগুলো জানা, প্লাস যেগুলো জায়গা থেকে প্রশ্ন আসেনি কিন্তু আসতেও পারে অ্যান্ড ইম্পর্টেন্ট, এগুলো জানে পড়াকেই বলা হয় তোমার Area Marking করে পড়া। এখন প্রাণীবিজ্ঞানের এই প্রথম চ্যাপ্টারটা আমি চুজ করছি কারণ এই চ্যাপ্টারটা প্রায় সব ব্যাচেরই একবার হলেও ভালোভাবে পড়া আছে। আমরা যদি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংকটা খুলি, তো প্রশ্ন ব্যাংকটা খুলে দেখবো যে এই যে ভূমিকা, প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাসের এই ভূমিকা থেকে এই যে 8টা নন কর্ডেড পর্বের বৈশিষ্ট্য, অর্থাৎ এই পর্যন্ত এই অংশটুকু থেকে বিগত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় বেশি প্রশ্ন আসছে অ্যান্ড রিসেন্ট ইয়ারও এখান থেকে প্রশ্ন আসতেছে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এই শুরুর অংশটুকু থেকেই কেন প্রশ্ন আসতেছে? কথা হচ্ছে যিনি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন করেন উনি জানেন যে এই চ্যাপ্টারটা থেকে উনি সর্বোচ্চ দুইটা, ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা প্রশ্ন করেন, বাট সর্বোচ্চ উনি দুইটা প্রশ্ন করতে পারবে এই চ্যাপ্টারটা থেকে। এখন উনি স্বাভাবিকভাবে কী করবে, স্বাভাবিকভাবে একদম প্রথম পেজটাই খুলবে বইয়ের, লাস্ট পেজ থেকে তো আর বই খুলবে না। যখন উনি প্রথম পেজটা থেকেই বইটা অধ্যায়টা শুরু করবেন, তোমার কি মনে হয় এত দূর, মানে এই এত দূর যাওয়া পর্যন্ত ওনার পছন্দ মতন দুইটা এমসিকিউ উনি বানাইতে পারবে না? অবশ্যই পারবে। এই জন্য এই অংশটুকু থেকে বেশি প্রশ্ন আসছে। এখন তাই বলি কি এই পিছনের অংশটুকু অর্থাৎ যে কর্ডের পর্বের বৈশিষ্ট্য বা কর্ডের পর্বের অন্যান্য যা যা আছে এইখান থেকে কি প্রশ্ন আসেনি? আসছে, কিন্তু কম আসছে, অর্থাৎ একেবারেই যে আসেনি তা না, আসছে, বাট এই অংশটুকু অর্থাৎ এই যে শুরু পার্টটুকু থেকে বেশি প্রশ্ন আসছে। আমরা পিছনের পার্টটুকু পড়বো, বাট এই সামনের পার্টটুকুতে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বো অ্যান্ড পরীক্ষার আগের রাতেও যদি আমরা পড়ে যাই সামনের পার্টটুকু একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাব। এখন তাহলে আমরা দেখি এখান থেকে কী কী প্রশ্ন আসছে। প্রতিসাম্যতা থেকে, এই যে প্রতিসাম্যতার যে প্যারাটা আছে এক পৃষ্ঠা, এই প্যারাটা থেকে বিগত বছরে প্রশ্ন আসছে টোটাল 3টা। এখন আমরা একাডেমিকের জন্য প্রতিসাম্যতার সংজ্ঞা পড়ছি, তারপর প্রতিসাম্যতার প্রকারভেদের যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো আছে বা ভিতরে যা যা লাইন আছে সেগুলো পড়ছি। কিন্তু তুমি যেহেতু এখন মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাকে জানতে হবে এখান থেকে কী পড়তে হবে। তোমাকে এখান থেকে পড়তে হবে উদাহরণগুলো, এই প্রতিসাম্যতার প্রকারভেদের উদাহরণগুলো। এখন তুমি সংজ্ঞা জানলে ভালো, না জানলেও কোনো সমস্যা নাই। কেন? কারণ দেখো এই যে তিনটা প্রশ্ন আসছে এই পার্টটুকু থেকে, এই পার্টটুকু থেকে প্রশ্ন আসছে কোথা থেকে জানো? এই উদাহরণগুলো থেকে। কোন কোনগুলো আসছে আমি ওটাও দেখাই দিচ্ছি। এই যেমন দ্বিঅরীয় প্রতিসাম্যতা উদাহরণ সিটেনোফেরা, তারপর হলো প্রজাপতির মধ্যে কোন প্রতিসাম্যতা দেখা যায়, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, আবার সাথে শামুক যে অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণ, এটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে। অর্থাৎ তোমাকে এতটুকু এনশিওর করতে হবে যে এই যে প্রতিসাম্যতার প্রকারভেদ যেগুলো আছে এখান থেকে উদাহরণগুলো থেকে যদি প্রশ্ন আসে আমি যেন ভুল না করি। অর্থাৎ এই পার্টটুকু সব থেকে ইম্পর্টেন্ট অংশটুকু হলো তোমার উদাহরণগুলো। এখন এখানেও একটা তোমার প্রশ্ন আসতে পারে যে ভাইয়া সংজ্ঞা থেকে কেন প্রশ্ন দেয়নি, এখানে উদাহরণ থেকে কেন প্রশ্ন দিল? কারণ উদাহরণ থেকেই না প্রশ্ন খুব সহজেই করা যায়, খুব ছোট ছোট প্রশ্ন নির্ভুলভাবে করা যায়। এখন সংজ্ঞা থেকে প্রশ্ন করতে গেলে একটু তুলনামূলক কঠিন, মনে করো অনেক বেশি লেখা লাগে। সো উদাহরণগুলো থেকে উনি খুব সহজেই ছোট ছোট এমসিকিউ বানায় ফেলতে পারে। সো আমাদেরকে উদাহরণগুলো খুব ভালোভাবে মুখস্থ করে ফেলতে হবে। এখন তুমি যদি সংজ্ঞা পারো তাহলে ভালো, না পারলেও কোনো সমস্যা নাই। এরপর আসি সিলোম পার্টটুকু যে আছে, এই সিলোমের যে এই প্যারাটা আছে এক পৃষ্ঠার, এখান থেকেও মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে। এখন আমরা একাডেমিকের জন্য বলো অথবা অ্যাডমিশনের জন্য বলো, সিলোমের প্রকারভেদ বা সিলোমের ভিতরে যা যা লাইন আছে সব আসলে পড়া ইম্পর্ট্যান্ট, তুমি পড়ছো অ্যান্ড তুমি পড়বাও, কিন্তু তোমাকে সবথেকে গুরুত্বপূর্ণভাবে কী খেয়াল রাখতে হবে, এখানে উদাহরণগুলো খেয়াল রাখতে হবে। কেন উদাহরণগুলো খেয়াল রাখবো? কারণ এই যে অপ্রকৃত সিলোমেটের উদাহরণ যে নেমাটোডা, এটা আসছিল মেডিকেল ভর্তি পরীক্ষায়। অর্থাৎ তোমাকে সব থেকে গুরুত্ব দিয়ে কী পড়তে হবে, তোমাকে সব থেকে গুরুত্ব দিয়ে এই যে সিলোমের প্রকারভেদের যে উদাহরণগুলো আছে এই উদাহরণগুলো খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে। আর বাকি যা যা আছে ওগুলো পড়বো, বাট আমাদেরকে উদাহরণগুলো খুব ভালোভাবে মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, তার মানে কি আমরা জাস্ট এই প্রতিসাম্যতা সিলোমই পড়বো আর অন্যান্য অংশ পড়বো না? না, আমাদের সবই পড়বো। যেমন ধরো এই যে প্রাণী বৈচিত্র্যের প্রকারভেদ, এখানে নিয়ে এক পুরা এক ধরো যে 1.5 পেজ ধরে একটা মানে হাবিজাবি বহুত তথ্য লেখা আছে, কিন্তু তোমাদের কাজ কি জানো? তোমাদের স্যারদের কাজ কি? তোমাদের স্যারদের কাজ হলো তোমাদেরকে দেখায় দেওয়া, অথবা তোমার নিজের কাজ হলো এখান থেকে বোঝা যে এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে অথবা কোথা থেকে প্রশ্ন আসতে পারে। তোমাকে এই পুরা 1.5 পেজ থেকে জানতে হবে দুইটা জিনিস। এক হলো প্রাণী বৈচিত্র্যের প্রকারভেদ 3 প্রকার, এই তিনটা নাম জানতে হবে। আর সাথে এই যে এখানে ছোট্ট একটা প্যারা আছে অ্যারিস্টটলকে নিয়ে, অ্যারিস্টটল মশাই কী কী করছে, এই যে এই প্যারাটুকু, এই দুইটা প্যারার মধ্যে না, ভিতরে যা যা আছে এসব আসলে তুমি মানে আগে যদি পড়ে থাকো তাহলে ভালো, এখন যদি নাও পড়ো তার সমস্যা নেই, কারণ এখান থেকে প্রশ্ন আসবে না। তারপর যেমন ধরো যে সংগঠন ক্রমমাত্রা, কোষীয় মাত্রার গঠন, কোষ টিস্যু মাত্রার গঠন, টিস্যু অঙ্গ মাত্রার গঠন বা অঙ্গতন্ত্র মাত্রার গঠন, এখানে হাবিজাবি বহুত তথ্য লেখা আছে, কিন্তু আমাদেরকে এখান থেকে কী পড়তে হবে, তুমি ভিতরটাও পড়ো সমস্যা নাই, বাট মোস্ট ইম্পর্টেন্টলি কী খেয়াল রাখতে হবে, এই যে উদাহরণগুলো, যে পরিফেরা হলো কোষীয় মাত্রার গঠন, সিনেডেরিয়া হলো টিস্যু মাত্রার গঠন, এই যে উদাহরণগুলো, এগুলো পরীক্ষার আগে রাতে রিভাইজ দিয়ে যাইতে হবে। অ্যান্ড তোমার স্যারদের কাজ হলো যে ভাই দেখ তুই এই অংশগুলো পড়বি, ঠিক আছে। তারপর যেমন ধরো এটা আমার দাগানো বই, আমি দাগাইছি অ্যান্ড আমার কোর্সেও ওইভাবে দাগানো আছে। এখন ধরো যে এই অংশটুকুতে আসলাম, এখন দ্বিপদ নামকরণের নিয়মাবলী, বৈজ্ঞানিক নামকরণের প্রয়োজনীয়তা, হাবি জাবি বহুত ফলিত প্রয়োজনীয়তা, প্রাণী শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা, অনেক তথ্য দেওয়া আছে। এখন ইন জেনারেল তুমি বলতে পারো যে একবার রিডিং দিই, বাট এখান থেকে আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন আসেনি অ্যান্ড ফিউচারেও আসবে না, কারণ এখান থেকে আসলে এমসিকিউ বানানো পসিবল না অ্যান্ড তেমন ইম্পর্টেন্ট ইনফোও নাই। কিন্তু এই যে একদম শেষের দিকে দেখো, এই যে এই অংশটুকু, এই ছোট্ট দুইটা লাইনে অনেক ইম্পর্টেন্ট ইনফো দেওয়া আছে। তোমাদের স্যারের কাজ হলো যে এইটাই দেখা দেওয়া, যে এই যে বাবা তুই এই অংশটুকু পড়। এই যেমন এখানে দেওয়া আছে যে প্রাণী জগতের 33টা পর্ব আছে, এর মধ্যে প্রধান বা মেজর পর্ব হলো 9টা, এর মধ্যে 8টা নন কর্ডেট আর একটা হলো কর্ডেট। তো এটাও হলো Area Marking যে না ভাই এগুলাতে আসলে এখানে আসলে এমসিকিউ আসার সম্ভাবনা কম, এগুলো আসলে পড়ার দরকার নাই, তুই এই অংশটুকু পড়ে ফেল, এই অংশটুকু ইম্পর্টেন্ট, এখানে যদিও এখান থেকে প্রশ্ন আসেনি বাট আসতে পারে, তুই পড়ে ফেল। এটা হলো তোমার Area Marking. এখন আমরা যদি এইবার ধরো যে নন কর্ডেড পর্বের বৈশিষ্ট্যগুলোতে আসলাম। এখন নন কর্ডেড পর্বের বৈশিষ্ট্য থেকে না সবসময় তোমার হলো কিওয়ার্ডগুলো আসে। এখন কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো যেই বৈশিষ্ট্যগুলো অন্য কারোর সাথে মিলে না। যেমন ধরো যে পরিফেরার অস্টিয়া আছে, তারপর স্পিকিউল, কোয়ানোসাইট, স্পঞ্জোসিল, অসকুলাম, এই যে এই ওয়ার্ডগুলো, এই যে কিওয়ার্ডগুলো, এগুলো কার বৈশিষ্ট্য? এগুলো হলো পরিফেরার বৈশিষ্ট্য, এগুলো অন্য কারো বৈশিষ্ট্যের সাথে মিলে না। মেডিকেল ভর্তি পরীক্ষায় এই যে কিওয়ার্ড, এগুলা থেকে প্রশ্ন আসছে। এখন আমাকে তো ব্লাইন্ডলি ফলো করার দরকার নেই, আমি তোমাকে দেখাচ্ছি, একটা উদাহরণ দেখাই তাহলে বুঝবো। যেমন মলাস্কা, মলাস্কার যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসছে। এখন দুইটা প্রশ্ন আসছে, দুইটা প্রশ্ন কি কি? এক হলো এই যে দেখো দেহ নরম মাংসল অখণ্ডকায়িত মলাস্কার দেহ, এটাও একটা কিওয়ার্ড, এটা প্রশ্ন আসছে 22-23 সালে। আবার কাদের রেতিজিহ্বা বা রেডুলা থাকে, এটাও একটা কিওয়ার্ড, এটা কার? মলাস্কার বৈশিষ্ট্য, এটাও আসছিল 20-21 সালে। অর্থাৎ আমরা দেখতেছি নন কর্ডা পর্বে যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যের মধ্যে যে কিওয়ার্ডগুলো আছে এখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আসছে না, আমাদেরকে এটা পড়তে হবে, ঠিক আছে। সো তোমাদের সাধ্যের কাজ এইটাই, এটাই হলো Area Marking করে পড়া। এখন ইন জেনারেল কেসে আমরা কি করব, আমরা পুরা চ্যাপ্টারটা রিডিং দিব, মানে পুরা সব কিছু পড়বো, পড়ে একদম দুনিয়া উল্টায় ফেলাবো, বাট আসলে এত বেশি পড়া লাগে না। যেমন ধরো সংক্ষিপ্ত পরিচিতি, পরিফেরার সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে একটা উদাহরণ দিই। তো পরিফেরার সংক্ষিপ্ত পরিচিতির মধ্যে অনেক কিছু দেওয়া আছে, যেমন পরিফেরার দৈহিক ব্যাস হলো 1 মিলিমিটার থেকে 2 মিলিমিটার, এদের কারো অনুজ্জ্বল রং আবার উজ্জ্বল রং, লাল নীল হলুদ কালারের হয়, আবার এরা ফুলদানি বা ঘন্টা বা বাটি আকৃতির হয়। এগুলো আসলে জানা লাগে না। তোমাকে কি জানা লাগবে? তোমাকে জানা লাগবে এক যে পরিফেরার অপর নাম হলো ছিদ্রাল প্রাণী। আর কি জানা লাগবে সংক্ষিপ্ত পরিচিত থেকে? যে কেবলমাত্র স্পঞ্জিলিডি গোত্রের প্রাণীরা মিঠা পানির বাসিন্দা, আর বাকি যতগুলো আছে সবাই হলো সামুদ্রিক। অর্থাৎ পরিফেরার সংক্ষিপ্ত পরিচিতি থেকে তোমাকে জাস্ট এইটুক জানতে হবে, নট তোমাকে কে আবিষ্কার করছে, কত সালে আবিষ্কার করছে, সংখ্যা কত, এগুলো খেয়াল রাখা লাগবে না। আবার আরেকটা জিনিস দেখাই, এই যে ধরো যে পরিফেরার যে তোমার উদাহরণগুলো আছে, উদাহরণ যেমন বাত স্পঞ্জ, লাল স্পঞ্জ, এগুলার যে সাইন্টিফিক নেম আছে এগুলো আসলে পড়া লাগবে না, এগুলো আসলে মেডিকেল ভর্তি পরীক্ষা আসেনি, আসবেও না। কিন্তু তাই বলে কি আমরা সবগুলো উদাহরণ পড়বো না? একেবারেই না। উদাহরণ পড়া লাগবে, কোনগুলো পড়া লাগবে এটাও জানতে হবে। এই যে যেমন ধরো যে মানুষের ফিতা কৃমি, যকৃৎ কৃমি, মানুষের রক্ত কৃমি, এগুলার হলো সাইন্টিফিক নেম, অর্থাৎ প্লাটিহেলমিনথেস আর নেমাটোডা, এদের যেগুলো হলো তোমার সাইন্টিফিক নেম আর বাংলা নাম আছে সবগুলো খেয়াল রাখতে হবে। যেমন চোখ কৃমি সাইন্টিফিক নেম লোয়া লোয়া, এটা কোন পর্বের অন্তর্ভুক্ত? নেমাটোডা। তারপর গোল কৃমির সাইন্টিফিক নেম কি, তারপর হুক কৃমির সাইন্টিফিক নেম কি, গোদরোগের কৃমির সাইন্টিফিক নেম কি, এটা খুবই ইম্পর্টেন্ট যে ওচিরা ব্যাংক্রফটি, এটা হলো গোদরোগের কৃমির সাইন্টিফিক নেম, আর এটা কোন পর্বের অন্তর্ভুক্ত, এটা হলো নেমাটোডা বা নেমাথেলমিনথেসে। সো তোমাকে প্লাটিহেলমিনথেস আর নেমাটোডা এই দুইটা পর্বের উদাহরণগুলোর নাম খেয়াল রাখতে হবে, অ্যান্ড এটা কোন পর্বের অন্তর্ভুক্ত এটাও খেয়াল রাখতে হবে, সাথে সাইন্টিফিক নেমগুলো, আর সাথে ভিতরে তো আমরা হলো যে কিওয়ার্ডগুলো আছে এগুলো তো পড়বই, ঠিক আছে। সো এটাই হলো Area Marking, অর্থাৎ তোমাকে জানতে হবে কি কি পড়তে হবে, কি কি মনে রাখতে হবে, কি কি গুরুত্ব সহকারে মনে রাখতে হবে আর কি কি মনে রাখতে হবে না। আর একটা জিনিস আমি দেখাই, এই যে যেমন ধরো আমাদের লাস্ট একবার মেটাথেরিয়া থেকে প্রশ্ন আসছে, এটা একদম বইয়ের লাস্ট অংশ, মেটাথেরিয়া থেকে প্রশ্ন আসছে। তোমার কি মনে হয় এই মেটাথেরিয়া থেকে স্যাররা প্রশ্ন করছে বইয়ের ভিতর থেকে? না, মেটাথেরিয়া থেকে যে প্রশ্নটা আসছিল এটা আসলো অনুসরণী থেকে। ইভেন আমি যেবার পরীক্ষা দিলাম 23-24 সালে, 23-24 সালে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসলো তোমার এই যে অ্যানেলিডার লার্ভা দশা থেকে। এটা একটা কিওয়ার্ড, লার্ভা দশা খেয়াল রাখতেই হবে আমাদের অবশ্যই, মানে কোনটার কার লার্ভার নাম কি, সব আসলে কিওয়ার্ড, এইসব আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু তোমার কি মনে হয় যে স্যার হলো এত এই যে কিওয়ার্ডগুলো বাদ দিয়ে এই লার্ভা থেকেই প্রশ্ন করছে? একেবারেই না, স্যার এটা অনুসরণী থেকে সুন্দর মতন প্রশ্নটা তুলে দিছে। আমাদের বেলায় জীববিজ্ঞানের 11টার 11টা প্রশ্নই আসছে আজিবুর স্যারের অনুসরণী থেকে। এখন তুমি বলতে পারো ভাইয়া এটা যে অনুসরণী থেকে আসছে এটা আপনি জানেন কীভাবে? আপনি তো জানেন না। আমি জানি কীভাবে জানো? কারণ বইয়ের যে বোর্ডের যে প্রশ্নটা আছে যেটা অনুসরণীতে আছে, ওখানে যে প্রশ্ন আর সাথে যে অপশন, যেই অপশনগুলো আছে ওই সেম সেম অপশনই ওখানে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নে ছিল। তার মানে স্যার ওটা হলো তোমার অনুসরণী থেকে তুলছে, কারণ অপশন তো মিলবে না যদি না অনুসরণী থেকে কোয়েশ্চেন করে। এখন আরেকটা জিনিস দেখাই, যেমন ধরো যে আমি বললাম যে শুরু পার্টটুকু তুই বাবা ভালোভাবে পড়বি, শেষের পার্টটুকু পড়বি, হ্যাঁ, কিন্তু এই যে দেখো এই লাস্টের দিকে একটা ছক আছে যে মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে একটা উল্লেখযোগ্য পার্থক্য। এই ছকটাও না খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্ব। এটা যেহেতু যদিও একদম বইয়ের শেষের দিকে আছে, মানে আমি বলছি যে একদম শুরু পার্টটুকু খুব ইম্পর্টেন্ট, বাট তাই বলে যে এইটা পড়বো না বা এইটুকুতে একটু কম ইম্পর্টেন্স দেবো তা না, আমাদেরকে এই ছকটাও খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এখান থেকে প্রশ্ন আসে নাই, বাট যে আসবে না এটারও কোনো নিশ্চয়তা নাই, বাট এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সো এটাই হলো Area Marking. Area Marking মানে তোমাকে জানতে হবে কি কি পড়তে হবে, কি কি পড়া লাগবে না, ঠিক আছে। এরপরে আমি একটা শর্টের বাইরের চ্যাপ্টার দেখাই, খালি শর্টের মধ্যে চ্যাপ্টার দেখাইলে কেমন হয়? তো শর্টের বাইরের চ্যাপ্টার কি দেখাই, সমন্বয় ও নিয়ন্ত্রণে যাই আমরা। হ্যাঁ, এই যে সমন্বয় নিয়ন্ত্রণ, মানব শরীরতত্ত্বের সমন্বয় নিয়ন্ত্রণ, এটা অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটা থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বেশিরভাগ প্রশ্ন আসছে তিনটা জায়গা থেকে। কয়টা জায়গা থেকে? শুধুমাত্র তিনটা জায়গা থেকে প্রশ্ন আসছে। হ্যাঁ, নাহলে আমি দেখাই দিচ্ছি, আমার কথা ব্লাইন্ডলি ফলো করার দরকার নেই, তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক দেখবা। এক হলো কি, এই যে মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ, এই যে যেমন ধরো যে এই যে এখানে সেরেব্রামের কাজ, তারপর ধরো যে থ্যালামাসের কাজ, তারপর ধরো যে হাইপোথ্যালামাসের কাজ, তারপর ধরো যে পন্সের কাজ, মেডুলা অবলঙ্গাটার কাজ, মানে যতগুলা তোমার মস্তিষ্কের অংশের কাজগুলো দেওয়া আছে, এই কাজগুলো থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় সব থেকে বেশি প্রশ্ন আসছে। এরপর আরেকটা জায়গা থেকে প্রশ্ন আসছে, সেটা হলো করোটিক স্নায়ু ছক। এই করোটিক স্নায়ু ছক থেকেও প্রশ্ন আসছে। এখন এই ছক থেকে কোন কোন কলাম থেকে সব থেকে বেশি প্রশ্ন আসছে জানো? এই যে 1 নাম্বার কলাম, 2 নাম্বার কলাম আর এই যে প্রকৃতির কলাম। অর্থাৎ এই ছকটুকু আমরা পুরোটাই পড়বো, বাট আমাদেরকে মোস্ট ইম্পর্টেন্টলি কী খেয়াল রাখতে হবে যে কত নাম্বার করোটিক স্নায়ুর নাম কি আর এটা কী প্রকার, অর্থাৎ এটা সংবেদী না মিশ্রণের সৃষ্টি। এই ছকটা থেকে বিগত বছরে অনেকবার প্রশ্ন আসছে। আর একটা জায়গা থেকে প্রশ্ন আসছে, সেটাও দেখাই দিচ্ছি। সেটা হলো এই যে হরমোনের যে ছকটা, এখান থেকেও বিগত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন অনেকবার আসছে। এখন আমি বললাম যে এই চ্যাপ্টারের সব থেকে ইম্পর্টেন্ট অংশ হলো তিনটা, কি কি? এক বললাম যে মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজগুলো, তারপর হলো করোটিক স্নায়ুর ছকটা আর এই হরমোনের ছকটা। এখান থেকে বাবা বিগত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেকবার প্রশ্ন আসছে। কারণ তাই বলে কি তুমি অন্য অংশগুলো পড়বা না বা ভিতরে যা যা আছে তা পড়বা না? অবশ্যই পড়বা, বাট এই তিনটা অংশকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা। অ্যান্ড ধরো যে পরীক্ষা দিতে যাওয়ার আগেও তোমাকে এই তিনটা অংশ ভালোভাবে পড়ে যেতে হবে। আমাকে ব্লাইন্ডলি ফলো করার দরকার নেই, তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংকটা খুলে দেখো, দেখো যে এই তিনটা অংশ থেকে কতবার প্রশ্ন আসছে। সো এটাই হলো Area Marking. আর আমি যদি কোর্স নামাই, আমি জাস্ট তোমাদের দেখাই দিব না যে কী কী পড়া লাগবে, আমি তোমাদের দেখাও দিব, প্লাস আমি তোমাদের পড়াই দেবো। অ্যান্ড ভিতরের মধ্যেও কী কী লাইন তোমাকে পড়া লাগবে অ্যান্ড কোন কোন জিনিস তোমাকে বাদ দেওয়া লাগবে সেগুলোও পড়াই দেবো। অ্যান্ড প্রতিটা ক্লাসের লেন্থ হবে ধরো যে সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা, অ্যান্ড যেগুলো ছোটো চ্যাপ্টার সেগুলো তো ধরো যে 40-45 মিনিটেই শেষ। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।